হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের বরাবর ভিডিওটা থাকবে হলো আপনার কোটিয়ালা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা এর আগেও ভিডিও দিয়েছিলাম, অনেক আপুরা পায় নাই, অনেক ভাইরা পায় নাই। তো যারা পান নাই তাদের জন্য কিন্তু আপনার নেক্সট ভিডিওটা। তো আশা করি আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর খুবই সুন্দর একটা ডিজাইন। তো যাই হোক, প্রত্যেকটা কালেকশন আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, মানে এত পরিমাণ ঘের এটার, মানে আমি আপনাকে বুঝাতে পারবো না। প্রায় 350 ইঞ্চি ঘের, 350 ইঞ্চি ঘের না হলে আপনি নেবেন না। 350 মানে ঘের, এটা দেখেন 350 ইঞ্চি ঘের, প্রচুর পরিমাণ ঘেরের কোটিয়ালা। আর প্রথম যে ড্রেসটা আমি দেখাবো ওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রথম ড্রেসটা আমি একদম সুন্দর মতো বুঝায় বলবো। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে কোটিটা কিন্তু আলাদা করতে পারবেন, আলাদা পরতে পারবেন। আর ইনারটা আপনি যে কোনো জামাতে পরতে পারবেন, আবার কোটিটা যে কোনো জামাতে আপনারা পরতে পারবেন। ওকে, এখন আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কালারগুলো আপনারা দেখতে পারবেন সুন্দর মতো। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর কোটিয়ালা, প্রচুর পরিমাণ একটা চাহিদার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই নাইস একটা প্রোডাক্ট, ইউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে, খুবই সুন্দর, অনেক ঘের, আসলে দেখাইতে পারতেছে না যে এত পরিমাণ ঘের। ওকে, প্রত্যেকটা ইনার আসবে হলো আপনার কালার কম্বিনেশনের সাথে মিক্সিং আসবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর আসবে। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই দুইটা নাম্বারই আপনারা যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দেই, দেখেন এত সুন্দর একটা ঘেরালা একটা ড্রেস, অনলি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা কোটি গাউন দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন, যেহেতু আমাদের হোলসেল শপ, বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে একটু আলাদা। মাত্র 1000 টাকায় আমরা এটা দিয়ে দিচ্ছি, হোলসেলের জন্য সম্পূর্ণ থাকবে আলাদা। ওয়াও, হোয়াইটটা দেখেন ভিউয়ার্স, মানে অসাধারণ একটা কালার, খুবই কিউট একটা কালার দেখেন। আর ফেব্রিক্স আসলে হাতে না নেওয়া পর্যন্ত আসলে বুঝতে পারবেন না, এত কোয়ালিটিফুল ফেব্রিক্স। ভিতরের কালারটা দেখেন আরও সুন্দর। অনলি প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, আর ভিতরে ইনারটা আসবে মিষ্টি কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1000 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারটা যোগাযোগ করতে পারবেন। ওকে ভিউয়ার্স, যাওয়ার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই। Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, AME Garments। 5-এর 56 58 নাম্বারে আসলে পেয়ে যাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।